নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আমি এর আগেও একটা ভিডিও করেছি নক্ষত্র নিয়ে, অনেকেই বলেছেন তার জন্য নক্ষত্র নিয়ে এই ভিডিও করা। প্রথম আমি করেছিলাম অশ্বিনী নক্ষত্র নিয়ে, আজকে বলবো হচ্ছে ভরনী নক্ষত্র নিয়ে। নক্ষত্র এমন একটি জিনিস আমাদের জীবনে যার ঊর্জা প্রতিনিয়ত আমরা অনুভব করি এবং এই নক্ষত্র না থাকলে আমাদের জীবনের যে ঊর্জা সেটা সঠিকভাবে প্রতিফলিত হতো না। তার জন্য নক্ষত্রের যে প্রভাব সেটা কিন্তু মারাত্মক। শাস্ত্রীয় ক্ষেত্রেও বলা হয় কলৌ নক্ষত্র ফলম, কলিকালে নক্ষত্র বেশি ফল দেয়। কাজেই নক্ষত্র একটা ভাইটাল জিনিস যেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ভরনী নক্ষত্র নিয়ে। এই ভরনী নক্ষত্র কিন্তু মেষ রাশিতেই অবস্থান করছে। ভরনী নক্ষত্রের যে মান, অর্থাৎ প্রত্যেকটা নক্ষত্রেরই যে মান থাকে সেটি হচ্ছে 13 অংশ 20 কলা, অর্থাৎ 13 ডিগ্রি 20 মিনিট। এই ভরনী নক্ষত্র থাকে হচ্ছে মেষ রাশিতে এবং এখানেও তার চারটি চরণ রয়েছে। প্রত্যেকটা চরণের মান হচ্ছে 3 অংশ 20 কলা, অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট করে প্রতিটা যে চরণ আছে তার স্প্যান থাকে। আগে আমরা যেমন পেয়েছি কেতুর নক্ষত্র অর্থাৎ অশ্বিনী নক্ষত্রকে যে 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিটে সে শেষ হয়ে গেছে। এইবারে 13 ডিগ্রি 20 মিনিট থেকে আমরা পাবো 16 ডিগ্রি 40 মিনিট, 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 মিনিট, 20 মিনিট থেকে 23 ডিগ্রি 20 মিনিট, আর 23 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট। অর্থাৎ এই যে ভরনী নক্ষত্র মেষ রাশিতে, এর স্প্যান হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট থেকে একদম 26 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। টোটালটা দেখলে আমরা পাবো 13 ডিগ্রি 20 মিনিট। এই যে নক্ষত্র, এর অধিপতি যে দেবতা তিনি হলেন যম, যমরাজ, যাকে আমরা মৃত্যুর দেবতা বলি। যম হচ্ছে এমন একজন জিনিস যে হচ্ছে ন্যায়, নিষ্ঠা, সততার প্রতীক। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আমরা একটা ঊর্জা পেলাম, সেটা হচ্ছে মঙ্গলের ঊর্জা। অর্থাৎ যেহেতু মেষ রাশির ঘর সেহেতু মঙ্গলের ঊর্জাটা আমরা পাচ্ছি। চন্দ্র এই রাশি থেকে যখন গোচর করছে সেই সময় কোনো জাতকের জন্ম যদি ভরনী নক্ষত্রে হয় তাহলে পরে ভরনী নক্ষত্রের যে ঊর্জা সেটা কিন্তু চন্দ্র পাচ্ছে। এই ভরনী নক্ষত্রের যে মালিক সে হচ্ছে শুক্র। অর্থাৎ আমরা এখানে দুটো জিনিস পাচ্ছি, একটি হচ্ছে শুক্র যার নক্ষত্রের যিনি মালিক, একটি পাচ্ছি মঙ্গল যে হচ্ছে এই রাশি বা এই ঘরের মালিক। এই দুজনকে আমি পেলাম।
তৃতীয় যেটা পাবো সেটা হচ্ছে যে এই যে চরণগুলো, চারটে চরণ যে হয়েছে তার যে প্রভাব, যে স্পেশাল পাওয়ার, সেই গ্রহ কারা কারা রয়েছে সেগুলোকেও আমরা এর মধ্যে পাবো। তবে তার আগে বলি যে এই যে চারটে যে চরণ রয়েছে, এই চারটে চরণের যে অক্ষর, এর আগেও আমি অক্ষর বলেছি, চারটে চরণের অক্ষর অর্থাৎ এই নক্ষত্রে যদি চরণ ওয়াইজ কারুর জন্ম হয় তাহলে পরে চরণ অনুযায়ী তার নামকরণ আমরা করি, যেটা সেই জাতক বা জাতিকার ভেতরে ভাইব্রেট করে। প্রথম চরণে আমরা পাবো লি, দ্বিতীয় চরণে অর্থাৎ 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রির মধ্যে যার জন্ম হবে তার নামের প্রথম অক্ষর পাবো লু। 20 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিটের মধ্যে যার জন্ম হবে তার প্রথম অক্ষর পাবো লে, এবং সর্বশেষ 23 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিটের মধ্যে যার জন্ম হবে তার প্রথম অক্ষর পাবো লো। অর্থাৎ লি, লু, লে, লো, এই চারটি কিন্তু অক্ষর আমরা এই নক্ষত্র অর্থাৎ ভরনী নক্ষত্র থেকে পাচ্ছি। ভরনী নক্ষত্রের যে সাইন সেটা কি? ভরনী নক্ষত্রের সাইন হলো হচ্ছে যোনি। এই যোনি সাইন হওয়ার কারণ হলো সে হচ্ছে জীবনদাতা, অর্থাৎ কাউকে জন্ম দিচ্ছে। মানুষ, পশু, পাখি সকলের সাথেই কিন্তু এই নক্ষত্রের একটা মিল আছে, অর্থাৎ তারা জীবনকে স্থাপন করছে, জন্ম গ্রহণ করাচ্ছে, এরা পরিবর্তনশীল। এই যে যোনি যে চিহ্নটা রয়েছে ভরণীর, এরা হচ্ছে পরিবর্তনশীল, এরা পোষণকারী, পোষণ করছে, অর্থাৎ জন্ম দান করছে, পোষণ করছে। এর থেকে এই নক্ষত্রের নাম হয়েছে ভরণী, যে ভরণ পোষণ করছেন। এই যে নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে তন্ত্রের একটি বিশাল জায়গা, সবচেয়ে পবিত্র জায়গা। যারা তন্ত্র সাধনার সাথে যুক্ত রয়েছেন তাদের সবচেয়ে পবিত্র নক্ষত্রই হলো হচ্ছে ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্রে যারা রয়েছে তারা তান্ত্রিক আচার যদি করে বা তাদের ভেতরে ইনবিল্ড একটা তন্ত্রের ব্যাপার কিন্তু জন্মগতভাবেই থাকে এবং এটি পবিত্র নক্ষত্র বলেই ধরা হয় জ্যোতিষশাস্ত্রে। প্রথম চরণে যদি কোনো জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তাহলে পরে সে কি কি পাচ্ছে? প্রথমত হচ্ছে সে সেই ঘরের অর্থাৎ সেই রাশির মালিক মঙ্গলের ঊর্জা পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে সে পাচ্ছে শুক্রের ঊর্জা, যেহেতু ভরণী নক্ষত্র শুক্রের নক্ষত্র। তৃতীয়ত সে পাচ্ছে যেটা, সেটা হচ্ছে রবির ঊর্জা। এই তিনটে ঊর্জা তারা কিন্তু এখানে পাচ্ছে। ফলে তাদের কি হবে, তারা সরকারি আধিকারিক হতে পারে, তাদের মানে পাওয়ারফুল কোনো ব্যক্তি হতে পারে, যে কোনো সরকারি আমলা হতে পারে। এরা একবার যদি চিন্তা করে কোনো কাজ করব তাহলে পরে কিন্তু এরা আর পিছন ফিরে তাকায় না, সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু সেই কাজের পেছনেই লেগে থাকে। অর্থাৎ মানে ডিটারমাইন্ড তাদের থাকে, ডিটারমিনেশন নিয়েই তারা কাজটা করে এবং সম্পূর্ণ করতে পারে। যে কোনো উপায় এদের চাহিদা ফুলফিল করতেই হবে। যদি কোনো জিনিস চায় বা কিছু মানে তার হস্তগত করতে চায়, তাহলে পরে সেই চাহিদা এরা ফুলফিল করেই ছাড়ে। রবি ও শুক্রের প্রভাব এতে ভীষণভাবে দেখা যায়। কোনো ব্যবসা করলে, যদি এরা কোনো ব্যবসা করে তাহলে এরা সরকার রিলেটেড কোনো ব্যবসা করতে পারে, সরকারি কন্ট্রাক্টর হতে পারে, সরকারি বিভিন্ন ক্ষেত্রে এরা কোনো সাপ্লায়ার হতে পারে। এই ধরনের ব্যবসা এরা করলে পরে এদের ক্ষেত্রে ভীষণভাবে ভালো হয়। দ্বিতীয় চরণে যদি জন্মগ্রহণ করে কেউ, অর্থাৎ 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রির মধ্যে, তাহলে পরে মঙ্গল এবং শুক্রের যে ঊর্জা আমরা পাচ্ছি এটাতেও সেটা পাবো। স্পেশাল পাওয়ার বা নবাংশ যেটা পাবো সেটা হচ্ছে বুধের, যার ফলে কি হবে, এদের বলার প্রবণতা বা বলার ক্ষমতা কিন্তু ভীষণভাবে থাকবে। একটা কথা বলতে গেলে পরে বুদ্ধিদীপ্ত এবং ব্যালেন্সিং কথা কিন্তু এরা বলতে পারবে। অ্যাকাউন্ট সম্পর্কে এদের একটা চিরপরিচিত জ্ঞান থাকবে এবং অ্যাকাউন্ট সামলাবার মতন ক্ষমতা এদের থাকবে। আধ্যাত্মিক উন্নতির পথে এরা কিন্তু সর্বদা এগোতে চায় এবং কিছু কিছু ক্ষেত্রে এরা এগোতেও পারে। ব্যবসায় বেশ অর্থ এরা উপার্জন করতে পারে। এই নয় যে ব্যবসা করে গেল সারা জীবন খালি লসেই রান করলো, সেরকম ব্যাপার নয়। অর্থ কিন্তু এরা বেশ ভালো উপার্জন করতে পারে, কথায় এরা বাজিমাত করতে পারে। অর্থাৎ যে কোনো জায়গায় যে কোনো পরিবেশেই যাক না কেন এরা কিন্তু মধ্যমণি হয়ে যায়, ঠিক আছে। সেখানে গিয়ে তারা তাদের কথার জাদু, এত সুন্দর কথা বলবে, এত সুন্দর গুছিয়ে কথা বলবে, পয়েন্টে কথা বলবে, ফলে সকলের অ্যাট্রাকশন কিন্তু তার উপরেই পড়বে। এই জায়গাটা খুব ভালো থাকে। এরা ভালো গল্প বলতে পারে, যার ফলে এরা যদি লেখক হয় তাহলে পরে ভীষণভাবে পরিচিতি পায়, ভীষণ নাম করে এই লেখক হিসাবে। এছাড়া এরা প্রফেসরি বা স্কুল মাস্টারি যদি করে তাতেও কিন্তু এদের নাম থাকে। ব্যবসা করলে পরে এরা ব্রোকারি ব্যবসায় ভীষণভাবে উন্নতি করতে পারে। এছাড়া শেয়ার মার্কেটেও যদি এরা কোনো রকমভাবে অংশগ্রহণ করে তাতেও কিন্তু এদের লাভ হওয়ার জায়গা ভীষণভাবে থাকে। এরা অ্যাকাউন্টসের চাকরি পেতে পারে, এরা সিএ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু এদের ক্ষেত্রে হয়। যদি তৃতীয় চরণে জন্মগ্রহণ করে কেউ ভরনী নক্ষত্রের, অর্থাৎ 20 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিটের মধ্যে কারুর যদি জন্ম হয়, তাহলে পরে আমরা স্বভাবতই মঙ্গলের যে ঊর্জা সেটা পাচ্ছি, শুক্রের যে ঊর্জা সেটা পাচ্ছি, তার সাথে আমরা স্পেশাল পাওয়ার বা নবাংশ সেটাও কিন্তু শুক্রেরই পাবো। তাহলে পরে কি পাচ্ছি, এদের চাহিদা কিন্তু থাকবে জাগতিক বিষয়, অর্থাৎ জাগতিক যে চাওয়া পাওয়া সেইগুলো কিন্তু এরা ভীষণভাবে চাইবে। প্রেম ভালোবাসা প্রতিটি ক্ষেত্রে এরা কিন্তু ধাক্কা খায়, ধাক্কা খেয়েও কিন্তু এদের শিক্ষা হয় না, এরা তবু বারবার কারো না কারোর সাথে ঠিক রিলেশনে জড়িয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু এরা ধাক্কা খেয়ে নিজেদেরকে সংশোধিত করতে পারে না। শৌখিনতা এদের ভীষণভাবে থাকবে, অর্থাৎ পকেটে যদি টাকা থাকে কোনো বিষয়ে তারা শৌখিন জিনিসপত্র আগেই কিনে বসে থাকবে, পরের চিন্তা করবে না যে পরে আমার অর্থটা থাকলো কি থাকলো না, আগে সে কিন্তু তার শৌখিনতাটা মিটিয়ে নিতে পারবে। তবে আর্থিক উন্নতি যতটা পরিমাণ হওয়ার কথা ততটা পর্যন্ত হয় না, অর্থাৎ একটা লেভেলে যাওয়ার পরে আর আর্থিক উন্নতির জায়গা তাদের পাওয়া যায় না। চেষ্টা কিন্তু এদের প্রচুর থাকে, হঠাৎ অর্থ আসে, হঠাৎ অর্থ চলে যায়, কিন্তু সেইভাবে যে একটা আর্থিক ডেভেলপমেন্ট ভীষণ রকমের, সেটা কিন্তু এদের যেরকমভাবে হয় না। এরা যদি ইন্টেরিয়ার ডেকোরেশনের কোনো ব্যবসা করে এদের ক্ষেত্রে বেশ ভালো, এরা যদি পার্লার করে কোনো পার্লারের ব্যবসা এদের ক্ষেত্রে ভালো, শৌখিন দ্রব্যের ব্যবসা যদি করে তাহলে পরে খুব ভালো। এই ধরনের ব্যবসাগুলো এদের ক্ষেত্রে ভালো, যারা অর্থাৎ তৃতীয় যে চরণ সেই চরণে জন্মগ্রহণ করেছেন। চাকরির ক্ষেত্রেও ভালো, সাধারণত টেকনিক্যাল লাইনে এদের চাকরি বেশি হওয়ার সুযোগ থাকে। এছাড়া সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনেও এদের চাকরির যোগ থাকে। যদি চতুর্থ চরণে কেউ জন্মগ্রহণ করে, অর্থাৎ শেষ চরণ 23 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত, এই চরণে জন্মগ্রহণ করলে পরে মঙ্গলের ঊর্জা, শুক্রের ঊর্জা এবং স্পেশাল পাওয়ার যেটা পাওয়া যায় সেটাও কিন্তু মঙ্গলের পাওয়ার এরা পায়। ফলে এদের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউন লেগেই থাকে, এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, এই জায়গাটা কিন্তু এদের থাকে। জীবন প্রচন্ড সংঘর্ষময়, এমনিতে ভরণী নক্ষত্রের জীবন খুব সংঘর্ষময় হয়ে থাকে, কিন্তু যারা চতুর্থ চরণে জন্মগ্রহণ করে তাদের জীবন কিন্তু একটু বেশি সংঘর্ষময় হয়। এদের মন এবং মাথার ব্যালেন্স কিন্তু ঠিক থাকে না, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে এরা বুদ্ধি না দিয়ে আবেগ দিয়ে বেশি কাজ করে ফেলে, যার ফলে অনেক সময় ক্ষতির সম্ভাবনা এদের বেশি হয়। যেই লোকটা জানে ক্ষতি করবে, সে যদি ভালোবেসে এসে একে দুটো কথা বলে, এরা কিন্তু তার জন্য জীবনপণ লড়িয়ে দেয়, দিয়ে পরে ক্ষতি তাদেরকে ডেকে নিয়ে আসে। এই জায়গাগুলো কিন্তু এদের সমস্যা তৈরি করে। আধ্যাত্মিক জগতে এদের উন্নতি কিন্তু প্রবলভাবে বেড়ে যায়। এরা যদি আধ্যাত্মিকতার সাথে নিজেদেরকে রিলেট করতে পারে তাহলে পরে কিন্তু খুব ভালো জায়গা। সাধনা যদি করতে চায় এরা, যে কোনো দেবদেবীর সাধনা করবে বা কিছু, সেক্ষেত্রেও এদের ক্ষেত্রে খুব ভালো জায়গা আসবে। এবং এই ধর্মীয় রিলেটেড ধন সম্পত্তি লাভ এদের হতে পারে, অর্থাৎ কোনো মঠ মন্দির এসব জায়গাতে এরা থাকলো, সেখান থেকে এরা অর্থকড়ি ইনকাম করলো, অর্থাৎ ধর্মীয় কোনো বিষয়ে প্রবচন দিল, এইসব ব্যাপার নিয়ে এরা, বা নাম কীর্তনের যে দল থাকে সেই ধরনের কিছু যদি থাকলো, এরা এইভাবেই কিন্তু অর্থ ইনকাম করবে, কিন্তু বিশাল কিছু অর্থ সেরকম জায়গায় পাওয়া যাবে না। ধর্মীয় গুরু, উপদেষ্টা, মঠ মন্দিরের সন্ন্যাসী, এরা কিন্তু এইসব ক্ষেত্রেই বেশিরভাগ থাকে।
তবে এরা যদি গুরুর কথা শুনে চলে, এদের গুরু অবশ্যই থাকা বাঞ্ছনীয়। যদি এদের গুরুর কথা শুনে এরা চলে তাহলে কিন্তু জীবনে অনেক দূর পর্যন্ত এরা অগ্রসর হতে পারে, অবশ্যই ধর্মীয় ক্ষেত্র নিয়ে। যারা যদি চাকরির লাইনে এরা থাকে, চাকরি যে খুব বড় চাকরি আসে তা নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বড় চাকরি আসে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু চাকরির যে বহর সেটা খুব বড় মতো হয় না। এবারে চলে আসবো যে এই নক্ষত্রের যে মিত্র নক্ষত্র কারা, অতিমিত্র নক্ষত্র অর্থাৎ আরো কাছের বন্ধু কারা, শত্রু নক্ষত্র কারা এবং অতিশত্রু নক্ষত্র কারা। প্রথম বলবো মিত্র নক্ষত্র। মিত্র নক্ষত্র হচ্ছে এদের ক্ষেত্রে অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। এই ধরনের মানুষদের সাথে, এই নক্ষত্রের মানুষদের সাথে যদি এদের আলাপ আলোচনা বা বন্ধুত্ব হয় তাহলে পরে অত্যন্ত ভালো। এবারে বলবো অতি মিত্র অর্থাৎ আরো কাছের প্রিয় বন্ধু যদি হতে পারে তাহলে পরে কোন নক্ষত্র, সেই নক্ষত্রগুলো হচ্ছে অশ্বিনী, মঘা এবং মূলা। এই তিনটে নক্ষত্র হচ্ছে এই ভরণী নক্ষত্রের অতিমিত্র নক্ষত্র। চলে আসবো শত্রু নক্ষত্র। শত্রু নক্ষত্র কে কে? রোহিণী, হস্তা এবং শ্রবণা। এই তিনটে নক্ষত্র হচ্ছে এদের ক্ষেত্রে ভীষণভাবে অশুভ। এবং এর থেকেও বেশি যদি অশুভ দেখি, অর্থাৎ অতি অশুভ, তাহলে পরে অর্থাৎ অতি শত্রু যদি দেখি তাহলে পরে আমরা পাবো আদ্রা, স্বাতী এবং শতভিষাকে। এই নক্ষত্রগুলো কিন্তু অতি শত্রু এই ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। চলে আসবো জীবিকা। কি ধরনের জীবিকা এরা করলে পরে এদের জীবনে উন্নতি বেশি হয় এবং তাতে এরা সন্তুষ্টি প্রকাশ করতে পারে। সাধারণত সরকারি চাকরি, বেসরকারি বড় চাকরি, সরকারি বড় চাকরি, প্রফেসরি, মাস্টারি এবং অ্যাকাউন্টেন্ট হিসাবে যদি এরা কাজ করে অত্যন্ত শুভপ্রদ। কোনো কন্ট্রাক্টর, সরকারি, সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কোনো পরামর্শদাতা, গাড়ি এই ধরনের কোনো ব্যবসা, রিয়েল এস্টেটের ব্যবসা, ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা, ওষুধের ব্যবসা, সোনাদানার ব্যবসা, পুলিশ এবং ফায়ার সার্ভিসে যদি এরা চাকরি করে বা ব্লাড ব্যাংকে যদি এরা চাকরি করে, এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। আর সাধারণত এরা এইসব ক্ষেত্রেই চাকরি বা নিজেদের জীবিকা নির্বাহ করে। জীবনসঙ্গী হিসাবে যদি দেখা যায় তাহলে পরে বলবো যে ভরণী নক্ষত্র যদি কারোর জন্ম হয় তাদের সেক্সুয়াল যে চাহিদা বা জাগতিক যে চাহিদা সেটা কিন্তু প্রবল মাত্রায় থাকে। কাজে সেই ধরনেরই যদি কোনো নক্ষত্র যারা এদেরকে সাথ দিতে পারবে সেই রকম নক্ষত্রের জীবন সঙ্গিনী হলে পরে এদের জীবন খুব ভালো থাকবে এবং এরা সর্বদা জাগতিক আনন্দের ভেতরেই থাকতে চায় যে কোনো বিষয়ের ওপরে। তাতে আর তার পার্টনারের বড় পয়সা থাকুক চাই না থাকুক, বড় ফেম থাকুক চাই না থাকুক, জাগতিক যে সম্পর্ক সেটা যেন সঠিক থাকে, এটাই বেশিরভাগ ক্ষেত্রে ভরনী নক্ষত্র চায়। তার জন্য এদের ক্ষেত্রে দুটো নক্ষত্র খুব ভালো, সেটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র। এই দুটি নক্ষত্র ভালো। এবার অশ্বিনী নক্ষত্রের ভেতরে হয় কি যে জাগতিক বিষয়টা এরা কিন্তু আরো উদ্যমতার সাথে এদেরকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু রোহিণী কিন্তু সেই জায়গা থেকে এদেরকে আটকায়, সম্পূর্ণভাবে নয়। হয়তো কেউ বেহিসাবি জাগতিকভাবে খরচা করছে, এই করছে সে করছে, রোহিণী কিন্তু সেই জায়গাটা আটকাবে, পুরোপুরি খরচ করতে দেবে না। এই হচ্ছে আবার দুটো নক্ষত্রের মধ্যে পার্থক্য। কিন্তু এই দুটো নক্ষত্রের মধ্যে জীবন সঙ্গিনী হলে পরে বা জীবন সঙ্গী হলে পরে অত্যন্ত শুভপ্রদ। এদের এই ভরনী নক্ষত্রের ক্ষেত্রে একটি অ্যানিমেল প্রমোট করে, অর্থাৎ এদের যে শুভ কোনো অ্যানিমেল যদি থাকে তাহলে সেটি হচ্ছে হস্তি বা হাতি, যেটি আকারে বড়। কাজে এদের ভেতরে একটি উদার মন থাকবে, বিশাল আকার মন থাকবে। এদের হাতে অর্থ থাকলে পরে ওই যে বললাম জাগতিক কারণের জন্য এরা যে কোনোভাবে খরচা করতে পারে, আজকে এখানে পার্টি করতে পারে, কালকে ওখানে লোক ডেকে খাওয়াতে পারে, এই ব্যাপারগুলো এদের ভেতরে আসে। এদের পুরুষার্থ হলো হচ্ছে অর্থ। যে পুরুষার্থ চারটে আমাদের আছে, যেটি হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এদের হচ্ছে অর্থ, এদের পুরুষার্থ। এরা যে কোনো প্রকারে যে কোনো জায়গা থেকে সর্বদা চেষ্টা করে কি করে আমরা অর্থ উপার্জন করব। এই ব্যাপারটার জন্য এদের অর্থ হচ্ছে এদের পুরুষার্থ। এদের শুভ বৃক্ষ হচ্ছে জাম গাছ। জাম গাছ যদি এরা লাগাতে পারে বা জাম গাছে যদি এরা জল দিতে পারে, জাম ফল যখন হয়, সিজনাল ফল যখন হয়, তারা যদি এটা খেতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে শুভ। তাহলে বন্ধুরা আজকে বললাম ভরনী নক্ষত্র নিয়ে। এইভাবে পরপর আমি 27টি নক্ষত্রেরই বলতে থাকবো। আপনারা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্টস করলে আমারও ভালো লাগবে। আগামী আরও আরেকটি নক্ষত্রকে নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।